অন্ধকার অন্ধকার দেখা যায় হালকা, এখন আবার পরিষ্কার। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, রাতের আড্ডা এবং একটু দীর্ঘ সময় আপনাদের সাথে লাইভে দীর্ঘ সময় আসলে অনেক দিন ধরে যে আশা করছি যে আপনাদের সাথে একটু যুক্ত হব। অনেক প্রবাসী ভাই হয়তো যখন বলে যে আপনি হয়তো আপনার বিজনেসের লাইভে দেখা যায়, কিন্তু আপনার যে ইয়া লাইভে আপনাকে পাই না।
হ্যাঁ
হ্যাঁ, আসতে বলো, আরেক ওই ভিতরে ঢুকতে বলো, ওই বাসার এখানে আসতে বলো আর কি।
ইয়ে আসছে। হ্যাঁ, গেটের সামনে আসেন, শুরু করবো গেটের সামনে। আগে বাসায়
হ্যালো,
গেটের সামনে আসেন।
আস্তে আস্তে যুক্ত হয়ে যান, একে একে এসে পড়েন সবাই। কে কোথা থেকে বলছেন দেখছেন একটু বলবেন। দেখি একটা মোবাইল আমার কাছে দাও, এটা না।
আমি
কে কোথা থেকে বলছেন দেখছেন একটু বলবেন।
আমি টাকা দিয়ে নেমে যাবো।
আসুক, এখানে আসতে বলো,
হ্যাঁ, উপরে উঠবে না বলে।
বলছে
হ্যাঁ, ওই যে অনেক মাল বলে।
লাইভে সবাই যুক্ত হয়ে যান।
কি করবো?
যারা যারা যুক্ত হয়েছেন লাইভটা একটু শেয়ার করে দেন। আজকের আড্ডা জমজমাট একটা লাইভ হয়ে যাক আপনাদের সাথে। একটু কমেন্টস করবেন কি কোথা থেকে দেখছেন।
আমার শ্রদ্ধেয় এবং সম্মানিত প্রবাসী ভাই বোনেরা অনেক সময় আছেন যারা দীর্ঘ সময় বলেন যে ভাই আপনি বিজনেসের লাইভে আপনাকে দেখা যায়, আপনারা কমেন্টস লাইভের সময় বলেন যে আপনি পার্সোনাল পেজে যদি আমাদের সাথে একটু যুক্ত করে কথা বলতেন। আজকে কিন্তু আপনাদের সাথে কথা বলার জন্য কিন্তু আমি লাইভে যুক্ত হয়েছি ইনশাল্লাহ। বিজনেসের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ, এবং আড্ডা হবে এখন থেকে নিয়মিত। এবং আপনাদের এবং প্রবাসী এবং যারা যারা আছেন প্রত্যেকের সাথে নিয়মিত ইনশাল্লাহ আমরা এখন যুক্ত হয়ে। হ্যাঁ আচ্ছা, আমার কাছে দাও, আমার কাছে দাও, সমস্যা নেই। আরাফাত,
হ্যাঁ, এই লোক পাঠান, নিচে আছি।
ও একটু উপরে উঠতে পারবা?
না, মাল এই দিলে উপর তো এই রাস্তা থেকে আইসে হাতে করে হলে।
ও আচ্ছা, তাহলে ওই আমার ছেলের ভাড়ায় দুইজনের ধরে একটু উঠাবো আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাও নিয়ে আসো। ব্যবসার ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ হয়তো দেখা যায় আপনাদের সাথে এখন থেকে নিয়মিত আপনারা যদি যুক্ত হন তাহলে হয়তো আপনাদের সাথে হয়তো নেক্সট ডে আবার আড্ডা হবে, কথা হবে, দেখা হবে। কিন্তু আজকে অনেক দিন পর লাইভে চলে আসছি। আমার পার্সোনাল এইচ বাংলা বিডি থেকে আসার কারণ হলো এটা হয়েছে আমাদের মডার্ন পার্টেক্স গ্রুপের, যে মডার্ন পার্টেক্স গ্রুপের যা স্টাফ অথবা যে কর্মকর্তা কর্মচারী সবাই যাতে এটা নিয়ে লাইভ করতে পারে এবং বিনোদনমূলক তাদের ইচ্ছা প্রকাশ করতে পারে, যার জন্য এই হ্যাঁ এই পেজটা। এটা শুধু যে আমি একাই এই এটা ই করি তা না, বিনোদনমূলক সবাই এখানে কথা বলে, সবাই যুক্ত থাকে এবং সবাই এটার ভিতরে আড্ডা গল্পতে মেতে ওঠে। আলহামদুলিল্লাহ, আপনারাও আমাদের সাথে থাকবেন এবং যুক্ত হবেন ইনশাল্লাহ, আশা করি, এই আশা রাখি এবং ইনশাল্লাহ আগামীতেও থাকবেন আপনারা। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসাটা নিয়েই আমরা হয়তো এই সামনের দিকে এগিয়ে যাব। আরাফাত, রিঙ্কু, আরাফাত, আসো, ভিতরে আসো,
আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ।
আসো ভিতরে আসো।
ওই টাকাটা বের করে গোনা দাও তো, একটু স্ট্যান্ড দাও রিঙ্কু। কত তোমার বিল আরাফাত? আমি তো লাইভে আছি তো।
আট হাজার আট হাজার পাঁচশো পঞ্চাশ। এক, দুই, তিন, চার, পাঁচ, সাত, আট।
এই তো ফাতেমা এসে পড়ছে, ফাতেমা এসে পড়েছে। শুধু ব্যবসা হয়তো দিনের না, রাতও হয়তো দেখা যায় অনেক সময় আছে, অনেক কাজ থাকে, হয়তো আমার ব্যবসায়িক এক লোক এই যে ফোন অলরেডি আইসা পড়ছে আর কি। যাক আমি সাইলেন্ট করি, আপনাদের সাথে আজকে আড্ডায় থাকবো ইনশাল্লাহ। ফাতেমা এটা দাও আব্বুকে খাওয়াই। হ্যাঁ তুমি এটা আব্বুকে দিছো খাওয়ার জন্য?
আব্বু হবে না, আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
সকাল সকাল সমস্যা হবে সময়
হ্যাঁ দিয়ে দেয়।
দশ হাজার
আমার বাইরে যাওয়া লাগবে এখন, ওই আইটেম দিছে।
আপনার খরচ দিয়ে দিন, সকালে দশ হাজার নিয়ে যাবেন।
কি করো তুমি একটা কাজ করো রিঙ্কু, অনেক দুইশো টাকাকে তোমার বাইকে দাও, আমার কাছে কাপড় বেশি, আড়াইশো টাকা দাও, আড়াইশো টাকা দাও।
দশ হাজার আড়াইশো নেই তো ও
আর সকাল পঞ্চাশটা তোমার তুমি দাও, এই দাও দাও দাও।
এইটাই আছে। এটা আট হাজার আট হাজার পাঁচশো পঞ্চাশ আর হলো দশ হাজার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
এই যে ফাতেমা আজকে লাইভে যুক্ত হয়ে গেছে গে ফাতেমা কিছুক্ষণের ভিতরেই। ফাতেমা বলো, তুমি তোমার আড্ডায় যুক্ত হয়ে গেছো গা। কত দিছো রিঙ্কু?
আট হাজার পাঁচশো পঞ্চাশ আর হলো হ্যাঁ আড়াইশো
হ্যাঁ আড়াইশো, আড়াইশো আলাদা দিছো না?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হাজার পাঁচশো।
আর আরাফাতে তো আড়াইশো।
আট হাজার আটশো দিচ্ছি, আড়াইশো।
আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখছেন একটু যদি আমাদের সাথে লাইভে যুক্ত হন। ফাতেমাও আসছে। তাহলে কটা দিক দিয়ে বাসা থেকে বেরোবো? কটার দিকে?
নটা বিশে।
সমস্যা নেই, আমি সাড়ে আটটার দিকে বেরোবো।
হুম
আর ওই যে সকালবেলা একটু কষ্ট করে আর দুই তিনটা মাল আছে একটু দেখে দিই, কি কি মাল তোমার ওইটা লাগবে, আমি স্যাম্পলটা একটু দেখিয়ে দিই আর কি। কালকে আসার সময় লইস পারবি, ঠিক আছে? এ কিছু আছে
না
নাস্তা? আরাফাত বসো
না না আসি।
তো, ভাত খাও।
আজকে যুক্ত হয়েছি আলহামদুলিল্লাহ। এটার ভিতরে আপনারা যারা আছেন, কে কোথা থেকে দেখছেন একটু যদি আমাদের সাথে যোগ দেন, অথবা আজকে আছে আমাদের এই মডার্ন পার্টেক্স গ্রুপের সাথে যারা দীর্ঘদিন যুক্ত আছেন, অথবা যারা আমাদের লাইভ দেখেন, আমাদের ভিডিও দেখেন, আমাদের প্রোডাক্ট যারা পারচেস করেন, সবার সাথে হয়তো প্রবাসীরা আমাদেরকে বেশি সাপোর্ট করেন। আলহামদুলিল্লাহ এখন থেকে আপনাদের সাথে আমরা ব্যক্তিগত ব্যক্তিগত যেই পেজটা, এটা দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করব, নিয়মিত আপনাদের সাথে আমরা যুক্ত থাকব এবং আপনারাও আমাদের সাথে সাপোর্ট করবেন যে আপনারা শুধু প্রোডাক্ট নেন এবং পার্সোনালি একটা বিনোদনমূলক আপনাদের সাথে আমরা সবাই কথা বলবো ইনশাআল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন এবং কন্টিনিউ আপনারা যোগাযোগ করবেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন। হ্যাঁ, লাইভটা কেটে যাওয়ার মতো হয়তো নেটওয়ার্কের ডিস্টার্বের কারণে একটু ইয়ে থাকে। আপনারা সবাই আলহামদুলিল্লাহ সবাই একটু যুক্ত হন আমাদের সাথে, যুক্ত হন, যুক্ত হন। রমজান মাস অনেকে হয়তো ঘুমিয়ে পড়ছেন, কিন্তু আজকে আছি আপনাদের সাথে আড্ডায় আলহামদুলিল্লাহ। কিছু সময় থাকবো, আপনারা যদি আমার সাথে থাকেন অবশ্যই থাকবো ইনশাল্লাহ। লাইভটা একটু শেয়ার করে দিলে হয়তো একজন আরেকজনের সাথে কথা বলার অথবা দেখার সুযোগ হবে ইনশাল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ মোটামুটি একটু পানি দিও তো রিঙ্কু। হয় ব্যবসায়িক ব্যস্ততার জন্য আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে পারি না, এখন থেকে প্রতিনিয়ত আপনাদের সাথে লাইভে আড্ডা দেবো। রিঙ্কু মশারির একটু ভেঙে দেয় কোনোটা।
আপনারা যারা আমাকে জানেন অথবা চিনেন, দীর্ঘদিন আমাদের সাথে ইনভলভ আছেন, হয়তো জানেন যে আমরা হয়তো ব্যবসায় অনেক সময় ব্যস্ত থাকতে হয়, অনেক সময় এজন্য হয়তো ওইভাবে কন্টিনিউ লাইফটা হয় না। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করলেই হয়তো একটু একটু লাইভে ইনশাল্লাহ আমি আসতে পারবো। হুম অলরেডি যারা যুক্ত হয়েছেন অথবা যুক্ত হতে পারেন নাই, নেক্সটে হয়তো পরবর্তী আগামী সপ্তাহে যখন আবার লাইভে আসবো ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা হ্যাঁ সবাই একসাথে আড্ডা দিব। আজকে হয়তো দেখা যায় আমার প্রথম অনেক রাত, আর রমজান মাসে অনেকে হয়তো ঘুমিয়ে পড়েছেন, হয়তো যার জন্য হয়তো লাইভে অনেকে যুক্ত হইতে পারতেছেন না। আশা রেখে হয়তো আগামী নেক্সট যে যখন আমরা এর পরবর্তী যে লাইভগুলোয় হয়তো আমরা চেষ্টা করব নিয়মিত থাকার। এবং হয়তো অনেক বন্ধুরা আজকে ষোলো হাজার ফলোয়ার, আমার এটা ছোট পেজ, হয়তো এটি আমার একদম ছোট, এটা একদম ছোট পেজ আমার, কিন্তু আলহামদুলিল্লাহ হয়তো আপনারা সাপোর্ট করলে হয়তো ইনশাল্লাহ অনেক বড় হয়ে যাবে পেজ, এটা আমার অনেক বড় হবে এই আশা রেখেই হয়তো আপনাদের সাথে আমাদের পথ চলা। যারা আমাকে স্টার অথবা ই দিয়ে হয়তো যারা ই করতেছে সবাইকে আমার রমজানে হয়তো ঠান্ডা পানি একটু খাওয়ার কারণে গলাটা বসে গেছে, যার জন্য হয়তো রং চা খেতেছি অনেক রাত রাতে। সবাই আলহামদুলিল্লাহ, কে কে যুক্ত আছেন, কোথা থেকে আছেন, একটু যদি আমাদেরকে লাইভটা শেয়ার করে দেন। যুক্ত হয়ে যান সবাই, আমাদের সাথে যোগাযোগ ই করেন। হ্যাঁ, আজকে আড্ডা হবে, প্রাণ খুলে মন খুলে সবার সাথে কথা হবে, গল্প হবে। লাইভে যারা আমরা কে স্টার দেন অথবা লাইক দিন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ।
মা, মা, কি চা খাচ্ছ তুমি?
ফাতেমা, হ্যাঁ জি চা খাচ্ছি।
তুমি আমাকে দাও না,
তুমি চা খাইলে আমি তোমাকে দিব।
দাও না তুমি।
আসো তোমাকে চা দেই।
ঠিক আছে,
এই সিটটা আসো, সিটটা আসো, এখানে মোবাইল পড়ে যাবে।
তোমাকে আমি এটা দিব,
Thank you Fatema.
এটা বানাই দেবো।
Fatema আমাকে এটা দিবে।
তুমি এরকম মোটা, আমি এটা বানাই দেবো।
এই পড়ে যাবা।
এটা তোমাকে, এটা তোমার মতো, আমি এটা বানাই দেবো।
আহ আমার সাথে যুক্ত আছেন যে প্রবাসী ভাই ও বোনেরা সবাই, আমার আগামীতে শুধু বিজনেসের জন্যই আপনারা লাইভ করি না, আজ থেকে এখন থেকে নিয়মিত আপনাদের সাথে আমি যুক্ত থাকবো ইনশাল্লাহ।
আপু, হ্যাঁ, কেন
আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা অথবা সবাই শুনতে পান কিনা? কিন্তু এই ফোনটা ধরো তো, কে যেন ফোন দিতেছে।
হয়েছে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলেন।
অনেক রাত আমি অনেক প্রবাসী ভাইরা আমাকে বেশিরভাগ সময় নক দেয় অথবা যোগাযোগ করে, তাদের সাথে হয়তো টাইমলি ওইভাবে ই করতে পারি না। আজকে আমি আলহামদুলিল্লাহ একটু আপনাদের জন্য সময়টা বের করলাম। সবাই একটু যুক্ত হয়ে যান, আবার না হলে আবার আগামী আবার আগামীতে আপনাদের সাথে আড্ডায় মেতে উঠবো ইনশাল্লাহ। আমরা আমাকে যারা ম্যাট্রেস কিনেন অথবা ফোম কভার কিনেন, বেডিং রিলেটেড প্রোডাক্ট কিনেন, হয়তো তারা আমাকে বেশি চিনেন। কিন্তু এখন আপনারা যদি আমাকে পাশে থাকেন, যদি আপনারা না আসেন, তাহলে হয়তো আমার নতুন পরিচয় অথবা নতুন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার অথবা আমি নতুন কন্টেন্ট কিভাবে তৈরি করব, আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা যদি আমার থাকে তাহলে হয়তো আমার এগিয়ে যাওয়া ইনশাল্লাহ হবে। আমরা চাই আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আপনার পাশে আসেন, আড্ডা দেন, একটু গল্প করি, আপনাদের কথা শুনি। আমার জীবনে ব্যবসার বাইরে মানুষ বিনোদনমূলক একটু কথা বলা, যোগাযোগ রাখা, এটাই তো, এর বেশি কিছু না।
আপনার হবে আশি আশি
সবাই যুক্ত হয়ে যান। আলহামদুলিল্লাহ অনেক মানুষ যুক্ত হয়েছিলেন, সাথে আসছিলেন, ভালো লাগছিল। কিন্তু এখন আবার আস্তে আস্তে চলে যাচ্ছেন। আবার কিছু সময় আপনাদের সাথে আড্ডা দেই, একটু গল্প করি। হয়তো আবার নেক্সট হ্যাঁ আপনাদেরকে আমি বলে দিব যে নেক্সট কবে আবার লাইভে আসবো। এর আগে হয়তো আপনাদেরকে আমি ইনশাল্লাহ বলে দেবো যে অমুক দিন লাইভে থাকবো, আপনাদের সাথে আবার আড্ডা হবে, কথা হবে, গল্প হবে। আমার পরিচয়টা লাস্ট একটু দিয়ে রাখি, modern Partex dot com dot B D এবং Hridoy bedding modern Partex group. যারা ম্যাট্রেস কিনেন, এক প্রকার ফোম কিনেন, সোফার কভার কিনেন, বালিশ কিনেন, আদার্স বেডিং রিলেটেড প্রোডাক্ট যারা কিনেন, তারা হয়তো আমাদেরকে আমাকে হয়তো চিনে থাকেন যে আমার নাম হচ্ছে হৃদয়, আমি হৃদয় আহমেদ। আপনাদের ভালোবাসায় আর একটু সামনে যাতে আমি এগিয়ে যেতে পারি, অথবা আড্ডা দিতে পারি, অথবা নতুন নতুন ফ্রেন্ডদের সাথে আমি আমার হ্যাঁ চলার পথগুলো আমি কিভাবে চলি, কিভাবেই করি, এগুলো আপনাদের কাছে যেন শেয়ার করতে পারি এবং তুলে ধরতে পারি, এবং আমার স্টাফ যারা আছে বিনোদনমূলক কথা আপনাদের কাছে যাতে পৌঁছে পৌঁছে দিতে পারে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার সাথে দীর্ঘ সময় অপেক্ষা করতেছেন, লাইভে আছেন, সবাইকে আমার মন থেকে, অন্তরের অন্তরের স্থল থেকে মোবারকবাদ অথবা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামীতেও আশা রাখি আজকে যারা যুক্ত হয়েছেন তার চেয়ে অনেক বেশি ফ্রেন্ড যারা আমার ভিউয়ার্স, যারা আমাদেরকে গাইড দেন, সাপোর্ট করেন, এবং আপনাদের ভালোবাসার হৃদয় আহমেদ আজকে আমি, আপনাদের ভালোবাসা সাপোর্ট যদি আমি না থাকতো আজকে আমি হয়তো আমার এত দূর এগিয়ে আসা হতো না। আমি অনলাইন ই কমার্সে আমার এত বড় জার্নিংটা আসতাম না। আজকে আপনাদের ভালোবাসার সাপোর্টে আমার স্টাফ তিরিশ জন লোক হয়তো কাজ আমার এখানে কাজ করে, তিরিশ জনের একটা কর্মস্থান হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে একটা আপনাদের সাপোর্ট, এই যে একটা ভালোবাসা, এটা হয়তো আমি না যদি না পেতাম অথবা আপনার আমার পাশে যদি সহযোগিতা না করতেন তাহলে হয়তো আমি এতটুকু এগিয়ে যেতে পারতাম না। তাই আপনাদেরকে আমি সবচেয়ে বেশি মূল্যায়ন করি, যারা আমার প্রবাসী ভাই, যারা আমার প্রত্যন্ত অঞ্চল অথবা ঢাকাবাসী, যারা আমাকে অনলাইন অনলাইন থেকে পারচেস করে প্রোডাক্ট কিনে আমাকে যারা সহযোগিতা করেন, তাদের প্রতি আমার চিরকৃতজ্ঞতা।